নমস্কার। আজকের গল্প ভক্তিই টেনে আনে লক্ষ্মী মাকে। এক গ্রামে এক গরিব গৃহস্থ থাকত। ঘরে চিরদিন অভাব অনটন, দুঃখ কষ্ট লেগেই থাকত। তবুও সে প্রতিদিন ভোরে স্নান করে ধান, ফুল আর প্রদীপ দিয়ে লক্ষ্মী মায়ের পূজা করত। গ্রামের লোকেরা হাসত আর বলত,
তোর ঘরে কিছুই নেই, তুই আবার লক্ষ্মী পুজো করিস কেন?
গৃহস্থ বলত,
অভাব যতই থাকুক, ভক্তি যেন না হারাই।
একদিন ভক্তির টানে লক্ষ্মীমা স্বয়ং তার ঘরে এলেন। তিনি বললেন,
যার অন্তরে ভক্তি আছে, তার ঘরে আমি সর্বদা থাকি।
সেদিন থেকে গৃহস্থের ঘরে ধনসম্পদ, সুখ শান্তি নেমে এল। গ্রামের সবাই তখন বুঝল, অলঙ্কার নয়, ভক্তিই লক্ষ্মী মাকে টেনে আনে। ভক্তি থাকলে লক্ষ্মী মা আপনার ঘরেও আসবেন। লক্ষ্মীমা ভক্তির কাছেই আসেন, আসবাব বা ধনসম্পদের কাছে নন। জয় জয় লক্ষ্মী মা, মা গো জয় জয়, যার কৃপায় ভরে ঘর ধনধান্যময়।